আপনাকে যদি দশ মিনিটের জন্য কাউকে জড়িয়ে ধরতে বলে তাহলে আপনি কাকে জড়িয়ে ধরবেন?
আমার হাজব্যান্ডকে।
মাশাআল্লাহ।
আপনি বিশ কেজি মাংস এনে আপনার আত্মীয় স্বজনদের খাওয়ান, আপনার নাম হবে, আপনার প্রশংসা হবে। কিন্তু আপনি যখন বিপদে পড়বেন তখন তারাই আবার উল্টা আপনাকে বলবে, আরে ও তো বেহিসেবি ছিল, হিসাব কিতাব করে চলে নাই, খালি ফুটানি দেখাইতো। তাই বলে কি, সময় থাকতে নিজে খেয়ে পরে যতটুকু বাঁচবে ওইটুকু সঞ্চয় করেন। বাবার বাড়ি যেদিন থেকে ভাইয়ের বাড়িতে রূপান্তরিত হয় সেই দিন থেকে একটা মেয়ে এটা বলার অধিকার হারায় যে এটা আমার বাড়ি, আর সেদিন থেকে সে হয়ে যায় কারো ফুপু আর নয়তো কারো ননদ। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে মেয়েটা বদমেজাজি, যে মেয়েটা বিয়ের আগে পাঁচ ছয়টা প্রেম প্রীতি করছে, সেই মেয়েটার সব সময় কপাল ভালো হয়, মানে তার শ্বশুর বাড়িও ভালো, স্বামীও ভালো। আর যে মেয়েটা নম্র ভদ্র, কোনোদিন কোনো ছেলের দিকে ফিরেও তাকায় নাই, সেই মেয়েটারই কপাল পোড়া হয়।
দেবদাস ভেবেছিল তাকে না পেলে পারু মরে যাবে, কিন্তু পারুর জ্বর পর্যন্ত আসেনি। ব্যাপারটা আসলে তা নয়, দেবদাসকে সবাই মরতেই দেখলো, কিন্তু পারুকে পুড়তে কেউ দেখলো না।
পৃথিবীতে তিন ধরনের মেয়ে আছে। নাম্বার এক, বেশি কথা বলা মেয়ে, তারা সব সময় তিতা বলে কিন্তু সত্য বলে। নাম্বার দুই, একদম কম কথা বলা মেয়ে, তারা সব সময় নিজের মনের ভেতর কথা লুকিয়ে রাখে। নাম্বার তিন, মিষ্টি কথা বলা মেয়ে, তারা সব সময় ধোকা দিয়ে চলে যায়। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মায়ের রাতের ঘুম হারাম হয়ে যায়, সেই মাই আবার দিনের বেলায় তার ছেলের জন্য ফর্সা বউ খুঁজে। বলি খালাম্মা, চিন্তা ভাবনা পাল্টান, তাহলে দেখবেন সমাজটা অনেক সুন্দর হয়ে গেছে।
ও চাচি, এই যে মানুষের জীবন জীবন করে, আসলে জীবনের মানে কি গো?
জীবনের মানে ভালো করে লেখাপড়া করা, তারপর ভালো একটা চাকরি পাওয়া, ভালো একটা ছেলে দেখে বিয়া শাদি করে সংসার করা, তারপর চেকন চাইলের ভাত খায়া মইরা যাওয়া।
চল্লিশ বছর বয়সে লাল নীল জামদানি আট দশ ভরি গয়না দিয়ে কি হবে যদি মনে শান্তিই না পেলাম? তখন মেস্তা পড়া মুখমণ্ডল, মাথায় পাকা চুল নিয়ে লাল নীল জামদানি পরে, কানে গলায় গহনা পরে, মাথায় টিকলি পরে হাঁটবো। মেয়ের জামাই মেয়েকে বলবে, তোমার মায়ের মাথা কি খারাপ হইছে? ছেলের বউ বলবে, তোমার মার তো বুড়ো বয়সে ভীমরতি ধরছে, নাকি আমার সাথে কম্পিটিশন করতেছে? তাই প্রত্যেক হাজবেন্ডের উচিত সঠিক সময় নিজের বউয়ের চাহিদাগুলো পূরণ করা সাধ্য অনুযায়ী। যে বয়সে যেটা মানায় সে বয়সে সেটাই করা উচিত। অসময় পীড়িত দেখাইতে আসবেন না, ব্যাপারটা বড়ই বেমানান।
ঠান্ডা মাথায় দুজনে মিলে কথা বললি যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমার যদি কোনো ব্যবহার তোমার খারাপ লেগে থাকে তুমি আমারে বলতে পারো, আমি নিজেরা শুধরে নেওয়ার চেষ্টা করবা না।
তুমি ভেবে বলছো তো আমি বলবো?
আরে হ্যাঁ, তুমি বলো।
তুমি রাগ করবা না না তো?
আরে রাগ করবো কেন, তুমি বলো তো।
তুমি কোনো সময় আমার একটু বোঝার চেষ্টা করো না, প্রতিটা ছোট ছোট ব্যাপারে আমার সাথে ঝগড়া করো। আর তুমি এত খরচ করো যে তোমার জন্য আমি একটা টাকাও সঞ্চয় করতে পারি না। তাহলে তুমিই বলো এখন আমি কি করব?
আমার নিয়ে যখন এতই সমস্যা তাহলে আমার ছেড়ে দাও না কেন?
হা হা হা।